এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মুক্তি পেল ফিলিস্তিনের নব্বই বন্দী। গাজায় ঢুকল ছয়শো ত্রিশ ত্রাণবাহী ট্রাক। মিয়ানমারে বন্দি শিবিরে জান্তা বাহিনীর হামলা, নিহত আটাশ। আফগানদের কাছে শুভাকাঙ্ক্ষী ভারত, কূটনৈতিক বিজয় বলছে আফগানিস্তান। গাজায় ইসরায়েলের অভিযান অত্যন্ত সফল বললেন বাইডেন। শপথ নিয়ে ডিপ স্টেট ভেঙে দেওয়ার পরিকল্পনা ট্রাম্পের। মুক্তি পেল ফিলিস্তিনির নব্বই বন্দী। প্রথম দিনে নব্বই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। পশ্চিম তীর এবং জেরুজালেমের কারাগার থেকে একুশ জন কিশোর এবং ঊনসত্তর নারীকে মুক্তি দেওয়া হয়। সব ফিলিস্তিনদের মুক্তির বিষয়টি হামাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এর আগে রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার কয়েক ঘণ্টা পরে হামাস রেড ক্রসের কাছে তিনি ইসরায়েলি বন্দীকে তুলে দেয়। পরে তাদেরকে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। হামাস বলেছে, গাজা থেকে প্রতিজন বন্দির মুক্তির বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে ত্রিশ জন করে ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে। গত বুধবার পনেরো জানুয়ারি কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয়। গতকাল রোববার গাজায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতির প্রথম দিন তিন ইসরায়েলি নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। ধাপে ধাপে আরও একাধিক জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। গাজায় ঢুকল ছয়শো ত্রিশ ত্রাণবাহী ট্রাক। রবিবার থেকে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দীর্ঘ পনেরো মাসের বেশি সময়ে ইসরায়েলি হামলায় ধ্বংস প্রায় গাজায় যুদ্ধবিরতির প্রথম দিন প্রবেশ করেছে ছয়শো ত্রিশটির বেশি ত্রাণবাহী ট্রাক। চল্লিশটির মতো ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করতে পেরেছিল। জাতিসংঘ জানিয়েছে, ছয়শো ত্রিশটির বেশি ট্রাক রবিবারই গাজায় প্রবেশ করেছে। এর মধ্যে কমপক্ষে তিনশো ট্রাক গাজা উপত্যকার উত্তর অঞ্চলের দিকে গেছে বলে জানিয়েছেন মানবিক বিষয়ক জাতিসংঘ under secretary general Tom Fletcher. কারণ গাজা খাদ্যের জন্য সহায়তার উপর নির্ভরশীল। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী দৈনিক ছয়শো ট্রাক গাজা উপত্যকায় প্রবেশ করবে। মিয়ানমারে বন্দি শিবিরে জান্তা বাহিনীর হামলা, নিহত আটাশ। মিয়ানমারের পশ্চিম অঞ্চলীয় রাখাইন রাজ্যে এক বন্দি শিবিরে হামলা চালিয়েছে দেশটির জান্তা বাহিনী। এতে এখন পর্যন্ত আটাশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পঁচিশ জন। দেশটির সশস্ত্র এক গোষ্ঠী এ তথ্য জানিয়েছে। খবর দে গার্ডিনারের। দুই হাজার একুশ সালে মিয়ানমারের ক্ষমতা দখলে নেয় দেশটির সামরিক বাহিনী। এরপর থেকে দেশটির সামরিক বাহিনীর সঙ্গে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়াই চলছে। বিশেষ করে আরাকান আর্মি এ এর সঙ্গে জান্তার বাহিনীর তুমুল লড়াই চলছে রাখাইন রাজ্যে। রাজ্যটির অনেক এলাকা গত বছর দখলে নেয় এ এ। এসব এলাকায় নিয়ন্ত্রণ ফিরে পেতে জান্তা বাহিনীর সঙ্গে এ এর ব্যাপক সংঘাত চলছে। সর্বশেষ জান্তা বাহিনীর হামলা নিয়ে বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে একটি পোস্ট করেছে এ এ। সেখানে দেখা যাচ্ছে সামরিক বিমান থেকে রাজ্যের মারুক ইউ. সর্বশেষ জান্তা বাহিনীর হামলা নিয়ে বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে একটি পোস্ট করেছে এ এ। সেখানে দেখা যাচ্ছে সামরিক বিমান থেকে রাজ্যের মারুক ইউ টাউনশিপে এক বন্দি শিবিরে বোমাবর্ষণ করা হচ্ছে। গত শনিবার সেখানে হামলা হয়েছে। এ এ জানিয়েছে, বন্দি শিবিরে জান্তা বাহিনীর পরিবারের সদস্যরা আটক ছিলেন। পোস্টে বলা হয়েছে, হামলায় যারা হতাহত হয়েছেন তারা মিয়ানমার সেনাবাহিনীর পরিবারের সদস্য। আমরা লড়াইয়ের সময় তাদের গ্রেফতার করেছিলাম। আফগানদের কাছে শুভাকাঙ্ক্ষী ভারত, কূটনৈতিক বিজয় বলছে আফগানিস্তান। আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে ভারতের সাম্প্রতিক কূটনৈতিক উদ্যোগের বিশেষ অর্থ রয়েছে। ওই প্রচেষ্টা ইঙ্গিত দেয় যে ওই অঞ্চলের ভূ রাজনৈতিক বাস্তবতাকে ভারত যেখানে দেখছে সেখানে একটা উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। তালিবানের কাছে কাবুলের পতনের তিন বছরের বেশি সময় পর ভারতের এই সাম্প্রতিক পদক্ষেপ। আফগানিস্তান তালেবান শাসনে চলে আসার ফলে কৌশলগত ও কূটনৈতিক দিক থেকে বড় সড় ধাক্কা খেয়েছিল ভারত। সেই সময় সামরিক প্রশিক্ষণ বৃত্তি এবং নতুন সংসদ নির্মাণের মতো যুগান্তকারী প্রকল্পগুলোর মাধ্যমে আফগানিস্তানে দুই দশক ধরে চলা ভারতের ব্যাপক বিনিয়োগ মুহূর্তে শেষ হয়ে যায়। কাবুলের সে পতন ওই অঞ্চলে আফগানিস্তান ও চীনের বৃহত্তর প্রভাবের পথ প্রশস্ত করে দেয়। এর ফলে সেখানে ভারতের কৌশলগত ভিত্তি দুর্বল হয়ে যাওয়ার পাশাপাশি সুরক্ষা সংক্রান্ত উদ্বেগ নতুনভাবে তৈরি হয়। তবে গত সপ্তাহে এই পরিস্থিতি বদলের একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে। দুবাইয়ে ভারতের শীর্ষ কূটনৈতিক বিক্রম মিশ্রি তালেবানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সঙ্গে সাক্ষাৎ করেন। কাবুলের পতনের পর এই সাক্ষাৎকে দুই পক্ষের তরফে সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ বলে বিবেচনা করা হচ্ছে। গাজায় ইসরায়েলের অভিযান অত্যন্ত সফল বললেন বাইডেন। গাজায় ইসরায়েলের ভয়াবহ অভিযানকে অত্যন্ত সফল বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এই অভিযানের জেরে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আমূল পরিবর্তন আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। রবিবার ছিল প্রেসিডেন্ট বাইডেনের শেষ পূর্ণ কর্মদিবস।
এদিন সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের নিউ চার্লস্টন শহরে আয়োজিত এক অনুষ্ঠানে বাইডেন বলেন অনুষ্ঠানে বাইডেন বলেন সীমাহীন যন্ত্রণা, ধ্বংস ও প্রাণহানির পর আজ থেকে গাজায় কামান বন্দুকের শব্দ বন্ধ হলো। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান অত্যন্ত সফল, কারণ এই অভিযানের জেরে হামাস একদিনে নিজের শীর্ষ নেতাদের হারিয়েছে। অন্যদিকে হামাসকে যারা অর্থ ও অস্ত্র সহায়তা দিয়ে টিকিয়ে রেখেছে তাদেরও কোমর ভাঙা অবস্থা। হামাসের সবচেয়ে বড় সমর্থক ও সহায়তাকারী গোষ্ঠী ছিল হিজবুল্লাহ। এই যুদ্ধে হিজবুল্লাহ তার শীর্ষ নেতৃত্বকে হারিয়ে প্রায় তছনছ হয়ে গেছে। গোষ্ঠীটি আমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে হামাসকে আর তারা সহায়তা করবে না। তিনি আরও বলেন, লেবাননে আমরা বহু বছর ধরে একটি কূটনৈতিক সমঝোতায় পৌঁছাতে চাইছি, সে চেষ্টা আমাদের এখনও রয়েছে, কিন্তু এটিও সত্য যে লেবাননে সামরিক অভিযানে আমরা ইসরায়েলকে সহায়তা করেছি। শপথ নিয়ে ডিপ স্টেট ভেঙে দেওয়ার পরিকল্পনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আজ সোমবার বাংলাদেশ সময় রাত এগারোটায় এই শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। দায়িত্ব নেওয়ার পর দেশটির ফেডারেল সরকারের উপর তার আগের যে কোনো প্রেসিডেন্টের চেয়ে নিয়ন্ত্রণ আরও জোরদার করতে প্রস্তুত ট্রাম্প। এর মধ্যে তিনি ও তার মিত্রদের দাবি করা ডিপ স্টেট ভেঙে দেওয়ার পরিকল্পনা রয়েছে। প্রেসিডেন্টের দায়িত্ব হস্তান্তর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত দুটি সূত্র এসব তথ্য জানিয়েছে। ডিপ স্টেট হচ্ছে সরকারের ভিতরে প্রভাবশালী সংস্থা বা গ্রুপ, গোপনে সরকারি নীতির হেরফের বা নিয়ন্ত্রণে করে থাকে। আরও স্পষ্টভাবে বলা যায়, এই ডিপ স্টেট কোনো বিধিবদ্ধ কাঠামো নয়, এরা শক্তিশালী গ্রুপ যারা রাষ্ট্র ও সরকারের মধ্যে সক্রিয় থাকে, বিপুল ক্ষমতা নিয়ে তারা কাজ করে তাদের স্বার্থে রাষ্ট্র ও সরকারের ক্ষমতা ব্যবহার করে, কিন্তু দায় পড়ে রাষ্ট্র ও সরকারের উপর। তাদের চেনা যায়, দেখা যায়, কিন্তু সরাসরি তাদের ধরা যায় না।